সেদিন আর আমার বাবা আমার ফোন পেয়ে আসেনি, সে এসেছিল পরের দিন সকালবেলা। আর সেই রাতটা ছিল আমার জন্য অত্যন্ত কষ্টের। একটা রুমে বসে কান্না করতে করতে চোখ মুখ একদম ফুলিয়ে ফেলেছি। আমি আমার রুমেও যেতে পারিনি।
ছিলাম।
ঝগড়াঝাটি শেষ হওয়ার পর আমার স্বামী ঘরে যেয়ে গেট লাগিয়ে দেয়, আমার ননদ তার রুমে যেয়ে রুম আটকিয়ে দেয়, আর আমার শাশুড়ি তার রুমে চলে যায়। আর আমি বসে রই ড্রয়িং রুমের সোফার উপর। প্রেগনেন্ট অবস্থায় যে ক্ষুধার যন্ত্রণা কি সেটা আমি সেদিন বুঝেছিলাম। রাগ করে না হয় একবার দুইবার না বলেছিলাম, কিন্তু আমাকে কি তারা একটু জোর করে খাওয়াতে পারতো না? অবশ্য তারা আমাকে কি খাওয়াবে, তারা তো এই বাচ্চাটা চাচ্ছিলই না। সেই রাতটা ছিল আমার জন্য ভয়ঙ্কর একটা রাত, যেদিক দিয়ে মনের কষ্ট, খিদার কষ্ট, সবকিছু মিলিয়ে স্বামীর হাতে মার খাওয়া, অতিরিক্ত ফর্সা হওয়ার কারণে গালে তিনটা আঙুলের দাগ বসে যাওয়া, কিছু মিলিয়ে আমার মনের অবস্থা এমন ছিল আমি মনে হয় আত্মহত্যা করতে পারবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল।
সব
কিন্তু সন্তানের কথা ভেবে সেই সাহসটুকু করতে পারলাম না। সারাটা রাত আমি সজাগ ছিলাম। সাড়ে সাতটার দিকে যখন একটু চোখটা লাগে, হঠাৎ কোনো একটা কিছুর সাউন্ডে চোখ খুলে দেখি আমার স্বামী জুতো পায়ে দিয়ে অফিসে চলে যাচ্ছে। আমি যে তাকে বলবো আজকে আমার বাবা আসবে, আপনি যে আমার সাথে কালকে ঝগড়া করেছেন এই বিষয়ে কথা বলতে, সে কোনো পাত্তাই দিল না। তাকে এই কথাগুলো বলার জন্য উঠে দাঁড়াতেই দেখি সে রুম ত্যাগ করে ফেলেছে। দীর্ঘশ্বাস ফেলে আবারও সোফার উপর বসে পড়লাম। আমার ননদ এখনো ঘুম থেকে উঠেনি, মূলত আজকে তার ছুটির দিন। সেও জব করে, বাট তার টাকা পয়সা সে এক টাকাও এই সংসারে দেয় না। সে মূলত ব্যাংকে টাকা পয়সা জমাচ্ছে, সে একটা বাড়ি করবে। আর আমার শাশুড়িকেও দেখছিলাম না রুম থেকে বের হতে। আটটার দিকে যখন আমার স্বামী বাসা থেকে চলে যায়, তার ঠিক এক ঘন্টা পর আমার বাবা আর আমার ছোট চাচা বাসায় আসে। ড্রয়িং রুমে বসে থাকার কারণে কলিং বেল টিপা মাত্রই গেটটা আমি খুলি। আমার ছোট চাচার চোখটা এড়াতে পারলেও আমার গালের সেই দাগটা আমার বাবার চোখে পড়ে। আমার বাবা রুমে ঢুকতেই আমাকে জিজ্ঞাসা করলো, কিরে তোর গালে কি হয়েছে রে? গালের এরকম নীল দাগ হয়ে রয়েছে কেন? কিসের সাথে ব্যথা পাইছিস? তাদের মাথায় এতটুকু কাজ করতে পারে না যে তাদের আদরের জামাই আমার গায়ে হাত তুলতে পারে। এমনিতেই তো আমার মাথায় ঘুমটা ছিল, আর একটু টেনে বললাম কিছু না, পরে বলবো। তখনই মনে হয় আমার বাবা একটু আঁচ করতে পেরেছে, পরে বলবো বলাতে।
সে
রুমে ঢুকেই আমাকে জিজ্ঞাসা করলো বাসার আর সবাই কোথায়? আমার শাশুড়ির কানে পুরুষালী কণ্ঠ যাওয়া মাত্রই সে রুমের গেট খুলে বের হলো। বের হয়ে বলল, বেয়াই আপনি আসছেন? ভাবছিলাম তো মেয়ের কোনো কদরই নাই। এই কথা শুনে আমার বাবা বলল, আমার বোন অসুস্থ, তাই তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়েছে, তার জন্য কালকে আসতে পারি।
আপনার কাছে
তখন আমি আমার বাবার চোখের দিকে জিজ্ঞাসা চোখে তাকালাম। সে আমাকে প্রশ্ন করার আগে বলল, তোর ফুপু হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে তাকে হাসপাতালে নিতে হয়েছে। আমার বাবা কথা শেষ করার আগে আমার চাচা বলে উঠল, কি ব্যাপার বেআইন, মেয়ে বিয়ে দিছি সুখ শান্তি করার জন্য, আর মেয়ের বাসা থেকে ফোন যায়, মেয়ে চলে আসতে চায়, কি হয়েছে? আমার শাশুড়ি আগে পিছে কিছু না বলে আমার চাচা এবং বাবাকে বলল, মেয়ে তো বিয়ে দিচ্ছেন একটা বেয়াদব মেয়ে, কিছু শিখাইয়া পাঠান নাই।
আমার
ননাসের সাথে কিভাবে কথা বলতে হবে, শাশুড়িকে কিভাবে সম্মান করতে হবে, স্বামীর মন মতো কিভাবে চলতে হবে, এই কিছুই শিখাইয়া দেন। এই সমস্ত কিছু যদি শিখাইয়া দিতেন তাহলে আজকে আপনাদের আমার বাসায় বিচার করতে আসতে হইতো না।
এই নাই।
তখন আমার বাবা উঠে বলল, মেয়েটাকে তো আপনারা দেখেই আনছেন, আর আমার মেয়েটা এত বড় না যে এত কিছুর জ্ঞান রাখবে।
যে
তখন আমার শাশুড়ি হঠাৎ করে বলে উঠে, যা হয়েছে হয়েছে, আমার ছেলে এখন আর আপনার মেয়েকে নিয়ে সংসার করবে না, যদি পারেন মেয়েকে নিয়ে যান, আর মেয়ে যদি ভালোভাবে সংসার করতে পারে তাহলে থাকবে, আর না হলে আমার বাড়িতে জায়গা নেই। এই একটা কথা শুনে আমার কলিজাটা মুচড়ে উঠল যে কি হচ্ছে এসব। শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়ির লোকজন আর সহ যদি স্বামীর সাথে ঝগড়া হয় তাহলে একটা মেয়ের মনে যে কি চলে সেটা একমাত্র সেই মেয়েটাই বুঝে। পরিস্থিতিটা এত বাজে হয় না তাকে সামলানোর জন্য তার স্বামী থাকে, আর শ্বশুর শাশুড়ি ননদ এরা তো কেউই আপন হয় না।
তখন
তখন মনে হয় দুনিয়াতে আর আপন বলতে কিছুই থাকে না। বিয়ের পর তো মা বাবাও পর হয়ে যায়। তখন আমার বাবা হালকা একটু রেগে গেল, রেগে যেয়ে বলে যে আপনার ছেলে কোথায়?
তখন
বিয়ে যেহেতু সে করেছে, এই ছেড়ে দেওয়ার কথাটাও আমি তার মুখেই শুনতে চাই।
তাহলে
আর এমন তো না যে আপনার ছেলে আমার মেয়েকে ড্যাং ড্যাং করতে করতে বিয়ে করে নিয়ে এসেছে, আপনারা পারিবারিকভাবে আমার মেয়েকে পছন্দ করে নিয়ে আসছেন। এখন যদি আমার মেয়েকে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করেন, পারিবারিকভাবেই চিন্তা ভাবনা করবেন।
তখন
তখন আমার ননাস ঘর থেকে বেরোয় বলে যে তাহলে আপনারা কি চান, কাবিনের টাকা চান? যান, আপনার কাবিনের টাকাও দিয়ে দেওয়া হবে। আমার চাচা তখন উঠে বলে, তোমার কাছে কি মনে হয় মেয়েকে বিয়ে দিছি কাবিনের টাকা দিয়ে ব্যবসা করার জন্য?
যে
তোমরা আমার মেয়েকে ছেড়ে দিতে চাচ্ছ, যে কারণে এই কথা বলা, শুধু শুধু গায়ে পড়ে ঝগড়াঝাটি করতেছো কেন?
তখন
তখন আমার ননাস বলতেছে, বাবা আর চাচা যদি এরকম হয় মেয়ে তো এরকম হবেই, মুখে মুখে কথা বলা। তখন আমার বাবা বলল যে আমি তোমার সাথে মুখে মুখে কথা বলতেছি, তুমি আমার মেয়ের সমান, মেয়ের বয়সে, আমার মেয়ের থেকে বয়সে বড় হলেও তুমি আমার মেয়ের কাতারেই পড়ো, তাহলে বাবা হিসেবে মেয়েকে শাসন করার অবশ্যই অধিকার আছে।
আমার হবা
তখন আমার ননাস উঠে বলে, আপনার আমাকে শাসন করার কোনো রাইট নেই, আপনার মেয়েকে নিয়ে এখন আপনারা আমাদের বাড়ি থেকে চলে যান।
তখন।
আর আমার ভাইও সেটাই চায়, আপনার মেয়ের সাথে সংসার করবে না।